ঠিক তখনই আমি দেখলাম পিছন ফিরে দাঁড়িয়ে থাকা লোকটি আমার দিকে ফিরে তাকালো। লোকটিকে দেখা মাত্রই আমি অবাক হলাম। দেখলাম আর কেউই নয়, শম্ভুদা আমার সামনে দাঁড়িয়ে আছে। দেখলাম চোখ দুটো লাল টকটক করছে, সারা গা হাত পা কাটা ছেঁড়া দাগ, অদ্ভুত তার চেহারার ধরন। তা বাবা রাকেশ, তোমার মা আর বাবা কেমন আছে? শুনলাম তোমার বাবার চোখের অপারেশন হয়েছে। এখন ভালো আছে রহিমদা, একটু সমস্যা হচ্ছিল, কিন্তু চোখ অপারেশনের পরে এখন সমস্যা অনেকটা মিটে গেছে। বাহ, ভালো খবর। তা তোমার বন্ধু বল্টু, ওর বিয়েটা কবে দিচ্ছ? বয়স তো আর কম হচ্ছে না, এরপরে তো মেয়ে খুঁজলি আর একটা মেয়েও পাবে না ও। ওর বিয়ে হবে না রহিমদা, ওর কপালে বিয়ে লেখা নেই। কেন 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 ওর বিয়ে হবে না কেন? ও আবার কি দোষ করলো? কারণ ও যে মেয়ের সাথে প্রেম করে লাস্টে ওকে ধোকা দিয়ে চলে যায়, বেচারা একা হয়ে যায় লাস্টে। এটা কিন্তু ঠিক হচ্ছে না রাকেশ। এখন যদি তারা আমাকে ছেড়ে যায় তো আমি কি তাদের পা হাত পা ধরে দাঁড়িয়ে থাকবো না বসে পড়বো বলো তো রহিমদা? আমার একটা সেলফ রেসপেক্ট আছে না? সে তো অবশ্যই। ঠিক ওই সময় ছাতা মাথায় করে সৌম্য চায়ের দোকানে এসে বসলো। রহিমদা, একটা চা দিও। কিরে বল্টু আর বিকাশ, তোরা কেমন আছিস? ভালো আছি। তা তুমি কবে বাড়ি এলে? কত দিন পরে তোমাকে দেখছি। এই তো গতকাল রাত্রে বাড়ি এলাম। হঠাৎ করে বিকাশ সৌম্যের হাতে একটা কাটা দাগ দেখতে পায় এবং এটা দেখে সৌম্যকে জিজ্ঞাসা করে, কি গো সৌম্যদা, তোমার হাতে এই কাটা দাগটা কিসের? সে এক মস্ত বড় ঘটনা, আমার জীবনে ঘটে যাওয়া একটা অভিশপ্ত গল্প। কি বলছো সৌম্যদা, তাহলে তো অবশ্যই শুনতে হয়। শুনবি তোরা? হ্যাঁ শুনবো আমরা। এই বৃষ্টির দিনে রোমাঞ্চকর গল্প হলে আমেজটাই তো আলাদা হয়।
সেদিন সকাল সকাল পোস্ট বক্স থেকে চিঠিটা বের করে দেখলাম পোস্ট অফিসে আমার নতুন জব লেগেছে। মনে মনে অনেক খুশি হলাম, ভাবলাম শেষমেশ চাকরিটা হলো। এরপর সকাল সকাল বেরিয়ে পড়লাম কুসুমপুর পোস্ট অফিসের জন্য। কুসুমপুর পৌঁছাতে পৌঁছাতে বেশ রাত হয়ে যায়। স্টেশন থেকে বেরিয়ে কাউকে কোথাও দেখতে পেলাম না। এদিকে বাইরে তখন হালকা ঠান্ডা ও কুয়াশা পড়েছে। কিছু দূর হেঁটে যেতেই একজন বয়স্ক লোককে দেখতে পেলাম। তাকে দেখে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, কুসুমপুর কোয়ার্টারটা কোথায় বলতে পারবেন?
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি কুসুমপুর পোস্ট অফিসে নতুন পোস্টমাস্টার হিসেবে এসেছি, কিন্তু রাত হয়ে যাওয়ায় অফিসে জয়েন করতে পারিনি, তাই কাল সকালে জয়েন করব। পোস্টমাস্টার?
চলে যান, চলে যান, কেউ থাকতে পারেনি এই পোস্ট অফিসে, আপনিও থাকতে পারবেন না।
আমি লোকটির কথার কোনো অর্থ বুঝতে পারলাম না, তাই আবারও লোকটিকে জিজ্ঞাসা করলাম, আপনি যদি দয়া করে কোয়ার্টারটা কোথায় একটু বলে দেন।
এই তো কিছু দূর গিয়ে বাঁ হাতের মোড়ে।
এই বলে লোকটি হন হন করে চলে গেল। এরপর আমি আস্তে আস্তে কোয়ার্টারের দিকে এগিয়ে গেলাম। কোয়ার্টারে গিয়ে রাতের খাবার দাবার শেষ করে সবে শুতে যাব, ঠিক ওই সময় কোয়ার্টারের জানলা থেকে আমি দেখলাম কালো কাপড়ে ঢাকা একজন পিছন ফিরে দাঁড়িয়ে আছে। আমি জানলার কাছে যেতেই দেখতে পেলাম লোকটি আমার দিকে ফিরে তাকালো। ভয়ানক তার মুখের গঠন, অদ্ভুত তার চেহারা। তারপর হঠাৎ করে কোথায় যেন মিশে গেল। তারপর বিষয়টা মনের ভুল ভেবে অত গুরুত্ব না দিয়ে শুয়ে পড়লাম। এরপর সকাল হলে পোস্ট অফিসের দিকে রওনা দিলাম। পোস্ট অফিসে যাওয়ার সময় প্রথমে একটা বাঁশবাগান, তারপর একটা শ্মশানঘাট পার করে পোস্ট অফিস। পোস্ট অফিসে পৌঁছে সবে অফিসে ঢুকতে যাব, ঠিক তখনই পেছন থেকে একজন আমাকে জিজ্ঞাসা করল,
কাকে খুঁজছেন আপনি?
আমি পিছন ফিরে দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক। উত্তরে আমি বললাম, আমি এই পোস্ট অফিসে নতুন পোস্টমাস্টার, আর আপনি?
বাহ, নতুন পোস্টমাস্টার। আমি এই পোস্ট অফিসে দেখাশুনো করি। আমার নাম শম্ভুচরণ। এরপর আমি লক্ষ্য করলাম লোকটির হাতে ও মুখের দুপাশে কেমন যেন একটা কাটা দাগ রয়েছে। তারপর আমি তাকে বললাম, আচ্ছা, আমার জন্য এক কাপ চায়ের ব্যবস্থা করতে পারবে? উত্তরে শম্ভুদা আমাকে বলল, আপনি গিয়ে বসুন, আমি নিয়ে আসছি। এরপর শম্ভুদার আনা চা খেতে খেতে কাজটা শুরু করলাম। আর শম্ভুদা আমার ঠিক পেছনের চেয়ারে চুপচাপ বসে আছে। কাজ করতে করতে কখন যে সকাল থেকে বিকেল আর বিকেল থেকে রাত হয়ে গেছে খেয়ালই করিনি। হঠাৎ করে ঘড়িতে তাকিয়ে দেখলাম প্রায় বারোটা বেজে গেছে। এরপর আমি কোয়ার্টারে যাওয়ার জন্য বেরোতে যাব, ঠিক তখনই শম্ভুদা আমাকে বলল, বাবু, রাত তো অনেক হয়েছে, আমি আপনাকে পৌঁছে দিই। উত্তরে আমি আর না করলাম না। পোস্ট অফিস থেকে বেরিয়ে আমি আগে আগে ও আমার পেছনে শম্ভুদা, এইভাবে হাঁটতে লাগছি। চারিদিক তখন পুরো নিস্তব্ধ, শিয়ালের ডাক আর ঝিঝি পোকার শব্দ ভেসে আসছে। এরপর হাঁটতে হাঁটতে শ্মশানঘাটের সামনে আসতেই আমি দেখলাম একজন লোক পিছন ফিরে দাঁড়িয়ে আছে। তাকে দেখে আমি জিজ্ঞাসা করলাম, কে ওখানে? আমার প্রশ্নের কোনো উত্তর দিল না সে। এরপর আমি পিছন ফিরে দেখলাম শম্ভুদা আমার পিছনে আর নেই। এটা দেখা মাত্রই কেমন যেন আমার ভয় লাগতে শুরু করেছে। ঠিক তখনই আমি দেখলাম পিছন ফিরে দাঁড়িয়ে থাকা লোকটি আমার দিকে ফিরে তাকালো। লোকটিকে দেখা মাত্রই আমি অবাক হলাম। দেখলাম আর কেউই নয়, শম্ভুদা আমার সামনে দাঁড়িয়ে আছে। দেখলাম চোখ দুটো লাল টকটক করছে, সারা গা হাত পা কাটা ছেঁড়া দাগ, অদ্ভুত তার চেহারার ধরন। আমি কিছু বলবো তার আগেই শম্ভুদা বলল, এ পোস্ট অফিস আমার, এখানে কেউ থাকতে পারবে না আমি ছাড়া, এমনকি তুইও না। এ কথা বলা মাত্র শম্ভুদা আমাকে গলা টিপে ধরে এবং আমাকে মাটি থেকে শূন্যের দিকে ওঠাতে থাকে। আমি কোনো রকমে তার হাতটা আমার গলা থেকে সরিয়ে দৌড়াতে শুরু করলাম। কোথায় যাচ্ছি, কি করছি আমি কিছুই জানি না, শুধু আপন বেগে দৌড়াতে লাগলাম। এরপর দৌড়াতে দৌড়াতে আমি শেষমেশ কোয়ার্টারে এসে পৌঁছালাম। বাবা, এ তো বিশাল ভয়ানক ঘটনা। এরপর কি করলে সৌম্যদা? কি আর করব, চাকরিটা ছেড়ে দিলাম। আর কাল রাতেই আমি কুসুমপুর থেকে ফিরলাম।